তুমি মুরগি ধরছো কেন? হ্যাঁ,
এইটা হলো যাইয়া রান্না করবো সুন্দর করিয়া। এই চুপ কর। এইটা করবো কি জানো, আজকে এই শাক রান্না করবো আর এইটা রান্না করবো।
আল্লাহ, তুমি এই মুরগিটা এরকম চাইপে ধরছো কেন? মরে যাবে তো।
মুরগিটা না অনেক সুন্দর মুরগি।
এটা কি মোরগ না মুরগি? গাইস আজকে আমাদের বাসায় এই মুরগিটা রান্না করবে, দেশি মুরগি, আমাদের খেতে অনেক ভালো লাগে।
আমরা এখন বলবেন যে মুরগিটা তো ছোট, কারণ আমরা বাসায় মাত্র চারজন মানুষ, এইটাই হয়ে যাবে।
এইয়া তুমি এই যে মুরগিটা বলছিলে, তুমি কি রান্না করে ফেলছো? হ্যাঁ, হয়ে গেছে রান্না।
হ্যাঁ
এত তাড়াতাড়ি কেমনে কি করলা?
দেখো দেখো,
হ্যাঁ, কালারটা তো জোস আসছে না। তুমি একটু এই পাশে নিয়ে আসো, এখানে বোঝা যায় না, একটু কালারটা এই পাশে নিয়ে আসো। আমায় একটা দিবা?
নয় কারেন না।
তুমি একা একা খাইবা?
হ্যাঁ
গাইস দেখেন আসলে দেশি মুরগির কালারটা দেখেন। দেখেন আমার কাজের বউটা কি করতেছে। এই আমি একটা পানি, আমি এটা খাই, এটা খাই, এটা খাই, এটা এটা খাই, এটা খাম, এটা খাম।
না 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 না
তুমি খাবা না আমি খাম? না
অন্য অন্য কিছু না।
না, এটা খাম, নাহলে খামই না। আসলে গাইস দেখেন, আসলে সত্যি দেশি মুরগির কালার যে এত সুন্দর, দেখেন আসলে না খাইলে আপনারা বুঝবেন কেমনে। গ্রামে চলে আসেন আমাদের বাড়িতে।
একদম নিজের হাতে একদম শিলপাটায় একদম মশলাপাতি সবগুলো বাটছি।
আজকে শুধু এইটাই রান্না করবা না শাকও রান্না করবা?
আর শাক
মজা, আসলে মজা। আমি এটা একটু হাতে রাখি আর দেখাই। এই আজকে এই শাকও রান্না হবে। এতগুলো শাক নিয়েছো, মরিচ কম দিতে পারো না তুমি? মরিচ কম দিতে পারো?
না, এগুলো মরিচ বেশি দিতে হয় এগুলো।
এত হয়ে গেছে এখনই?
না, এখনো পানি দেওয়া লাগবে, এটা কষাইতেছি।
তাহলে এত তাড়াতাড়ি যে মুখে টেস্ট লাগতেছে। আচ্ছা কি রান্না করলাম, সবাই তো পাগল হয়ে যাবে খাইয়া।
আমার রান্না অলওয়েজ ভালো।
ও মা, প্রশংসা করা নাকি বউকে ভালো, তাই প্রশংসা করলাম।
ইংলিশে বলো।
গোসের কালার এত সুন্দর, বাহ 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 বাহ। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটু এটা নিয়ে এদিকে নিয়ে এসো,
আবার আবার দশে তুমি এখন সব খাইয়ে লাগা দিয়েছে কি
আমি একটু কলিজে খাই।
কেমনে বোর্ডে
গাইস দেখেন আসলে দেশি মুরগির কালারটা দেখেন কি ও মাই, দেখছেন গাইস?
বুড়ো কিন্তু গিয়া দেখ
কারণ আমি একটা ই খামো, ওই যে কলিজাটা কই, কলিজা কই রাখছো?
ওদি।
এইটা আমি খাম।
হ্যাঁ
আসলে গাইস আমি না, হুদা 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 একটু হুদা আমি খাম। তুমি নিলা কেন? কেমন লাগে?
মজা হয় না আসলে, তো মজা লাগতেছে রে মারিয়া। যাই হোক গাইস, আমার বউর হাতের রান্না খেতে অনেক ভালো লাগে। আর যদি বউ এত কষ্ট করছে, যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর কি করতে হবে,
ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন।
টাটা। এই দেখছেন গাইস, একা এক দেখছেন যেই রাখা ধরছি টাটা কইয়া, আর হা করছে কত বড় কইরা।
শুনতে পারি না।
খাও, দইরে খাও। হ্যাঁ খাইয়ে লাও, খাইয়ে লাও। আল্লাহ, খুব মজা।